নোয়াখালীতে রেকর্ড ১২৪ মিলিমিটার বৃষ্টিপাত, পানিবন্দী ২ লাখ পরিবার। গত ২৪ ঘন্টায় নোয়াখালী জেলায় ১২৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টিপাতে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপার কার্যালয়, জেলা গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়, জেলা রেকর্ড রুম, জেলা প্রশাসক ডিসি ও পুলিশ সুপারের এসপি বাসভবনের নিচতলায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে সেবা প্রত্যাশীরা পড়েছে চরম দুর্ভোগে। এছাড়া জেলা সদর উপজেলা সহ বিভিন্ন উপজেলার সড়ক ও বাসা বাড়ির উঠানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।